আলী। আজ 24 নভেম্বর সোমবার 2025। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসেবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। কানপুর মান্ডি আজকে 100 টাকা তেজ আছে কুইন্টালে। কানপুর মান্ডি 100 টাকা তেজ আছে। দিল্লি আজাদপুর মান্ডিতে কাঁচার আলু আমদানি কমে গেছে, মাত্র 26 গাড়ি কাঁচার আমদানি। তো আজকে শুধু আমি বলবো উত্তরবঙ্গ নিয়ে কথা বলবো। উত্তরবঙ্গের কৃষকরা, উত্তরবঙ্গের আলু চাষি বন্ধুরা, আপনারা ভয়ে ভীত হবেন না। আপনারা কি কারণে ভয় খাচ্ছেন, কেন ভয় খাচ্ছেন, ভয় খেয়ে কেন আপনারা বন্ড কৃষকদের হাতে তুলে দিচ্ছেন, এই ব্যবসাদারের হাতে কেন বন্ড তুলে দিচ্ছেন? যদি আপনার মাঠে কাঁচা আলু রেডি হয়ে যেত, কাঁচা যদি রেডি হয়ে যেত সেই জায়গায় ভয় ছিল, কিন্তু যেহেতু আপনার কাঁচা আলু জানুয়ারির 15 তারিখে কোনো গল্প নেই, 15 তারিখের আগে, তাহলে আপনি কেন ভয় খাবেন? আপনার হাতে এই নভেম্বরের আছে, আজকে এক সপ্তাহ এখন নভেম্বরের আছে, ফুল ডিসেম্বর আপনার হাতে, কেন আপনি ভয় খাবেন? সারা ভারতবর্ষ বাংলার আলু খাবে। বাংলার মার্কেটের আমূল পরিবর্তন চলেছে, আমূল পরিবর্তন। আজকে কোতুলপুরে 1 টাকা মার্কেট কাটবে না, 1 টাকা মার্কেট কাটবে না। আজকে কোতুলপুরের 20-50 টাকা বাড়ার জায়গা আছে, মার্কেট ডাউন হওয়ার কোনো জায়গা নেই। আর উত্তরবঙ্গের ডিমান্ডটা বাড়বে। আপনারা শুধু একটা দুটো দিন একটু ব্রেকে পা দেন, একটু ব্রেকে পা দেন। ভয় খেয়ে আপনারা বন্ড হাতছাড়া করবেন না। তার কারণ হচ্ছে 2-4 দিনের ভিতরেই, আমি তো আপনাদেরকে বলেছি, সোমবার থেকে শনিবারের মধ্যে পুরো মার্কেটের পাশাটা পাল্টে যাবে। যেমন আজকে ডাউন ট্রেন্ড দেখাচ্ছে, সেটা আগামী শুক্র শনিবারের মধ্যে পুরো আপ ট্রেন্ডে চলে যাবে। এতটাই মার্কেটটা আপ হবে, যিনি আজকে ভয়ে ভীত হয়ে বন্ড হাতছাড়া করছেন, তেনার আফসোসের সীমা থাকবে না। আপনি আমার কথা শুনে 1000 প্যাকেট রেখেছেন, দেখুন ফল পাবেন, ঈশ্বর ফল দেবে। मुस्ताकिन भाई अभी नहीं, अभी नहीं, आप हमारा फोन नंबर नोट कर लीजिए, नोट कर लीजिए। 5 मिनट बाद नंबर बता रहा हूँ, आप पेन तैयार रखिए, नंबर लिख लीजिए, आप फोन कीजिएगा। আজ কানপুরে কুইন্টালে 100 টাকা দাম বাড়া আছে। কানপুরে সকালে 100 টাকা দাম বেড়েছে। সকালে যেহেতু 100 টাকা দাম বেড়েছে, এখন সারাদিন আছে। কোতুলপুর কানপুরের মার্কেটটা আরো বাড়বে। সকালে 100 টাকা আপ আছে, বেলা করে দেখুন আরো আরো মার্কেট বাড়বে। আজকে অন্য কোনো মোকামের কথা হবে না, আজকে শুধু উত্তরবঙ্গ, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দিনাজপুর, মালদা, মালদা, দিনাজপুর উত্তর দক্ষিণ, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। এই live only for North Bengal. এই লাইভ শুধু আজকে সকালের লাইভটা শুধু উত্তরবঙ্গের জন্য। সিকে রোড নিয়ে দুপুরে লাইভে কথা হবে, দুপুরে লাইভে সিকে রোড নিয়ে কথা হবে, অল ইন্ডিয়া নিয়ে কথা হবে রাত্রে সন্ধ্যের লাইভে। এখন শুধু উত্তরবঙ্গ, এখন শুধু উত্তরবঙ্গ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। এখন উত্তরপ্রদেশে এবছর চাষ বেশি হয়েছে। চাষ বেশি হলেই যে আলু হয়ে যাবে সেটা কথা নয়। আইএমডি রিপোর্ট অনুযায়ী ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে প্রচুর বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছেন। সেইটা বাংলার উপরে বেশি বৃষ্টি হবে না উত্তরপ্রদেশের উপরে বেশি বৃষ্টি হবে, এটা এখন আইএমডি ক্লিয়ার করেনি। আরেকটি সাইক্লোন আসছে সেমিনার, সেমিনার সাইক্লোন আসছে, সেইটা মোটামুটি ডিসেম্বরের 1-2 তারিখের মধ্যে উড়িষ্যা বা বাংলার দিকে হিট করার সম্ভাবনা আছে। এখনো আইএমডি সেটা নিয়ে কিছু ক্লিয়ার করেনি, এখনো দুদিন লাগবে। দুদিন পর হয়তো গতি প্রকৃতি নিয়ে বলবে কোথায় হিট করবে। তো আমি উত্তরবঙ্গের কৃষক দিকে বলবো, আমি কুচবিহারের কৃষককে বলবো, জলপাইগুড়ির কৃষককে বলবো এবং আলিপুরদুয়ারের কৃষক ভাইদিকে বলবো, আপনারা 2-4টে দিন একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন, আমার কথাটা একটু শুনুন। আগামী শুক্র শনিবারের মধ্যে মার্কেট একদম উপর দিকে ছুটবে, তখন আপনাদের আফসোসের সীমা থাকবে না। আপনারা কেন কেন এত ভয় খেয়েছেন এটা তো আমার মাথায় আসছে না। আমি সমস্ত লোডারকে বলছি আপনারা মার্কেট ডেলি কাটছেন কেন? ওনারা বলছেন কৃষক এসে বন্ড দিয়ে যাচ্ছে, আমরা কি করব। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমস্ত ব্যবসাদারের সঙ্গে আমার কথা হচ্ছে, সমস্ত ব্যবসাদারের সঙ্গে কথা হচ্ছে। ওনারা সমস্ত দোষটা কৃষকের উপরে চাপিয়ে দিচ্ছেন। ওই যে কৃষক ভয়ে পড়ে সমস্ত আলুটা আমাদেরকে বন্ড ধরে দিয়ে যাচ্ছে, যেভাবে পারেন আমার আলুটা বেচে দেন। তো যদি আপনার মাঠে নতুন আলু তৈরি হয়ে যেত, যে আর 10 দিন পর নতুন আলু বেরোবে কি 15 দিন পর নতুন আলু বেরোবে, সেই জায়গায় আপনি ভয় খেতে পারতেন। আজকে উনা শেষ হয়ে গেল, উনা শেষ হয়ে গেল, হুশিয়ারপুর 70 উপরে চলছে, হুশিয়ারপুর 75% হারভেস্টিং হয়ে গেছে। হুশিয়ারপুরে আর 25% আলু আছে, তার মধ্যে এলার আছে আর পোগরাজ আছে। আরে হাইব্রিড আলুর চাষ এবছর এমনিতেই কম চাষ হচ্ছে। সিকে রোডে এই বছর 250 গাড়ি হাইব্রিড আলু চাষ কম হয়েছে, 250 গাড়ি হাইব্রিড আসেনি, 250 গাড়ি, 250 গাড়ি বীজের চাষ কম হয়েছে উত্তরবঙ্গে, এই সিকে রোডে 250 গাড়ি। অতএব হাইব্রিডের চাষটা এবছর এমনি কম হচ্ছে। তো আপনারা কেন ভয় খাবেন? কেন ভয় খাবেন? আপনার হারানোর কিছু নেই। তার কারণ হচ্ছে যে আলু তো শুরু থেকে লোকসানে বিক্রি হচ্ছে।
আলু তো ব্যবসাদাররা স্টোর খোলার পরই 250 টাকা বন্ডে নামিয়ে এনেছিল, তাহলে আজকে ভয়ে পড়ে কেন 60,000 টাকা গাড়ি বন্ড আপনি দেবেন? আলু তো একবার নিলাম হয়ে গেছে, আর আলু নিলাম হবে না, আর নিলাম করার ক্ষমতা কারণ নেই। শুধু আপনারা একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। আর পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমার আবেদন করা আছে, এই সপ্তাহের মধ্যে ফুল ডিসেম্বর মেশিন চালানোর পারমিশন সেটা পেপারে, টিভিতে সমস্ত জায়গায় অ্যালট করে অ্যারেঞ্জমেন্ট করে দেবে সরকার। হিমঘরের তারিখ বাড়বে, হিমঘরের তারিখ বাড়বে, এই সপ্তাহের মধ্যেই হিমঘর নিয়ে ডিক্লেয়ার করে দেবে। আপনারা শুধু একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। স্টোরের ডেট নভেম্বরের শেষ সপ্তাহে ডিক্লেয়ার হয় প্রতি বছর, এটা সেই বামফ্রন্টের আমল থেকে হয়ে আসছে। আর এই সরকার, এই তৃণমূল সরকারও সেই বামফ্রন্টের পথই অবলম্বন করে মানে নভেম্বরের শেষে ডিক্লেয়ার করছে। তার কারণ আগে ডিক্লেয়ার করলে যদি কৃষক আলু না বেচে, যদি মার্কেটে যোগান না হয়, সেই কারণে সরকার নভেম্বরের শেষ সপ্তাহে ডিক্লেয়ারটা করছে। এইটা হচ্ছে কারণ, এছাড়া অন্য কোনো কারণ নেই, এছাড়া অন্য কারণ নেই। बंगाल में छट्टा आलू का रेट है ज्योति 735 रुपया, कोल बरामदा का भाव है, ये कुमरूल का है। और मेमारी का भाव है 720 रुपया, मिनी डाला और सुपर छट्टा आलू 780 रुपया। सलाम वालेकुम भाईजान, बोलिए सर।
हमको दिल्ली में मंडी वाला, आजादपुर मंडी वाला में एक नंबर होना चाहिए। अरे वो किसान को फोन दिया था, वो फोन ही नहीं उठा रहा है।
ठीक है सर, आजादपुर मंडी का हम 2-3 आरती का नंबर आपको थोड़ी देर बाद भेज रहा हूँ। इस टाइम मैं बांग्ला लाइव हमारा चालू है। हाँ sir, thank you sir. সমস্ত মোকামে দাম বাড়বে, এখন শুধু কোনো কথা হবে না, শুধু উত্তরবঙ্গ নিয়ে, শুধু উত্তরবঙ্গ নিয়ে কারোর কিছু যদি জানার থাকে উত্তরবঙ্গের কৃষকরাই শুধু আমাকে কমেন্ট করবেন এই লাইভে, অনলি ফর নর্থ বেঙ্গল।
अरे मुस्ताकिन भाई, आजादपुर मंडी में आज से घटना शुरू है, आज से घटना शुरू है। कानपुर में भी आवक कम है, कल और भी आवक घटेगा और भाव बढ़ना स्टार्ट। दिल्ली से भाव बढ़ना स्टार्ट हो गया, कानपुर से भाव बढ़ रहा है। ऑल ओवर इंडिया में आलू का भाव बढ़ेगा, ऑल ओवर इंडिया में आलू का भाव बढ़ेगा, टेंशन मत लीजिए। इसी हफ्ता में अगले जुम्मा तक आलू का पूरा काया प्लॉट हो जाएगा, आलू भाव का काया प्लॉट हो जाएगा। মালদায় আলুর দাম বাড়বে, মালদায় আলুর দাম বাড়বে, কোচবিহারে আলুর দাম বাড়বে, জলপাইগুড়িতে আলুর দাম বাড়বে, আলিপুরদুয়ারে আলুর দাম বাড়বে, উত্তরবঙ্গের সমস্ত মোকামে আলুর দাম বাড়বে, সেই সঙ্গে সারা ভারতবর্ষে আলুর দাম বাড়বে। আপনারা ভয়ে ভীত হবেন না। আপনারা আমার কথা শুনে শুধু শুক্রবার পর্যন্ত হোল্ড করুন, শুধু শুক্রবার, শুক্রবার পর্যন্ত আপনারা আমাকে একটু সময় দেন, শুক্রবার পর্যন্ত আমাকে একটু সময় দেন। 600 বন্ড রেখেছি দাদা, বেশ করেছেন, বেশ করেছেন। 6 হলেও কোনো ভয়ের কোনো কারণ নেই, 60,000 হলেও ভয়ের কোনো কারণ নেই। শুক্রবারের মধ্যে 80,000 টপকে যাবে বন্ডের দাম। মিরাক্কেল হবে, মিরাক্কেল, কায়া পলট হবে, কায়া পলট। আপনারা একটু ধৈর্য ধরুন, একটু সহ্য করুন। আপনারা শুধু আমাকে শুক্রবার পর্যন্ত আমাকে টাইম দেন, শুক্রবার পর্যন্ত টাইম দেন, only 4 days. Hello sir, अरे सर बांग्ला लाइव में हूँ, थोड़ी देर बाद मिला रहा हूँ सर। তো শুধু আমাকে আপনারা শুক্রবার পর্যন্ত টাইম দেন, দেখুন আলুর মার্কেটটা 80,000 টাকা প্লাসে চলে যাবে। এই বন্ড হবে 1,60,000 টাকা গাড়ি, 1,60,000 টাকা গাড়ি থেকে 2 লক্ষ টাকা গাড়ি পর্যন্ত বন্ড আপনারা বিক্রি করবেন। আপনারা উত্তরবঙ্গের সকল কৃষকের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা শুক্রবার পর্যন্ত শুধু আমাকে টাইম দেন। কোনো অবস্থায় ভয়ে ভীত হবেন না, ভয় খাবেন না, কোনো ব্যাপারীর কথা প্রলোভনে পড়বেন না। ডেট এক্সটেনশন হবে, হবে, হবে। আরে 2 গাড়ি কাঁচা আলু আসুক আর 20 গাড়ি কাঁচা আলু আসুক, সারা পশ্চিমবঙ্গে 4.5 লক্ষ প্যাকেট থেকে 5 লক্ষ প্যাকেট আলুর ক্যাপাসিটির জায়গা পশ্চিমবঙ্গ। সেখানে 1-2 গাড়ি কাঁচা এলে তাতে কি যায় আসে? কাঁচা আলু দুর্গাপুজোর আগে থেকে আসছে কলকাতায়, কি যায় আসে তাতে?
কাঁচা আলু আস্তে আস্তে কাঁচা ফুস হয়ে যাবে। নভেম্বরের মধ্যেই কাঁচা শেষ, নভেম্বরের মধ্যেই কাঁচা শেষ। এই আজকে ভ্যানেতে সিঙ্গুরে এক মোটর ভ্যান কাঁচা আলু এসছে। এক মোটর ভ্যান, একটা মোটর ভ্যানে কত বস্তা হবে? 50 বস্তা হবে, 80 বস্তা হবে, 100 বস্তা হবে। আর ডেলি তো 20-22 হাজার প্যাকেটের মার্কেট সিঙ্গুর, সেখানে 80 প্যাকেট কাঁচা আলুতে সিঙ্গুরে কি হবে? এসব ভয় দেখানো হচ্ছে কৃষককে। অতএব কোনো কৃষক ভয় খাবেন না। যদি আপনার মাঠে নতুন আলু রেডি হয়, সেই জায়গায় আপনি ভয় খাবেন। যদি আপনার মাঠের আলু জানুয়ারির আগে বাজারে না আসে, তাহলে আপনি কেন ভয় খাবেন? কোনো অবস্থায় ভয় খাবেন না। আপনারা শুধু আমার কথা শুনে শুক্রবার পর্যন্ত আমাকে টাইমটা দেন। দেখুন 80,000 প্লাস পার করে দিচ্ছি। আর এর পরের সপ্তাহ থেকে আলু বিক্রি করতে করতে যাবেন, 80 থেকে 1 লাখ 60 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত গাড়ি আপনারা বন্ড বেচবেন। আরে সব আলুই কিনবে, চন্দ্রমুখী আলু কিনবে না, চন্দ্রমুখী আলু আগে কিনবে। শুক্রবার পর্যন্ত আমাকে সমস্ত কৃষক বন্ধুরা সময় দেন। সারা পশ্চিমবঙ্গের আলু চাষি বন্ধুদিকে বলছি, আমাকে শুক্রবার পর্যন্ত টাইম দেন। শুক্রবার পর্যন্ত আমাকে টাইম দেন, আমার কথাটা শুনুন, একবার বিশ্বাস করুন, একটা সুযোগ দেন আমাকে। যদি না হয় আমি ড্যামারেজ দেবো। এরপরে আর কিছু বলার আছে? শুক্রবার পর্যন্ত আমাকে সময় দেন, দেখুন মার্কেটের আমূল পরিবর্তন হবে, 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 মার্কেটের আমূল পরিবর্তন হবে। আপনারা কোনো ব্যবসাদারের কথায় ভয়ে ভীত হবেন না। উত্তরবঙ্গের সকল কৃষকের কাছে আমার অনুরোধ, উত্তরবঙ্গের সকল কৃষকের কাছে আমার অনুরোধ, আপনারা শুধু আমাকে শুক্র পর্যন্ত টাইম দেন। দেখুন 80,000 গাড়ি বন্ড পার করে দিচ্ছি, 80,000 গাড়ি বন্ড পেরিয়ে যাবে। এর পরের সপ্তাহ থেকে মার্কেট আরো হাই স্পিডে ছুটবে। অবশ্যই সাহস নিয়ে বিলাল ভাই আলু রাখবে, অবশ্যই সাহস নিয়ে বিলাল রাখবে, আলু রাখবে। হ্যাঁ, আমি 500 করে নেবো, কার কত বন্ড আছে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। 20 দিন পর টাকা নেবে, বন্ড দিয়ে যাও আমাকে, 500 করেই নেবো আমি। আজকে কোতুলপুরে দাম বাড়বে। আজকে আরে দিল্লি আজাদপুর যখন দাম বেড়েছে, কোতুলপুর কি করে দাম কমাবে? কোনো মতে কোতুলপুরের দাম কমবে না। বিহার ঝাড়খণ্ডে ব্যাপক ডিমান্ড আছে, বিহার, ঝাড়খণ্ড, এমপি, ছত্তিশগড়, উড়িষ্যা, অন্ধ্র ব্যাপক ডিমান্ড আছে।
আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আপনারা শুধু আমাকে শুক্রবার পর্যন্ত সময় দেন, তারপর দেখে নেন পুরো মার্কেটের কায়া পালট করে ছাড়বো, ছাড়বো, ছাড়বো। আমি কেউ নয়, যা কিছু করবে ঈশ্বর আল্লাহ, যা করবে ঈশ্বর, আমি তো নিমিত্ত মাত্র। আপনারা আমার উপরে বিশ্বাস রাখুন। আমার গুরুর আশীর্বাদে, জগৎ গুরুর আশীর্বাদে, জগৎ পিতার আশীর্বাদে সকলের মনস্কামনা পূর্ণ হবে, হবে, হবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমার কথা শুনুন, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এতে আমার কোনো কিচ্ছু নেই। যা হবে যা করছি আপনাদের জন্য, কৃষকের ভালোর জন্য আমার কাজ চালু আছে, চালু।